মৌলভী সাহেবরা আছে বেদাত ফতোয়া নিয়ে, কিন্তু বড় বেদাতের খবর নাই। যত মুস্তাহাব মুস্তাহসানকে বেদাত বলে উম্মতকে ভাগ করে দিচ্ছে। বড় বেদাত কোনটা জানেন? একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। নেতা নির্বাচনের ইসলামের পদ্ধতি হচ্ছে খেলাফত। এখন নেতা নির্বাচনে আপনারা পশ্চিমাদের গণতন্ত্র নিচ্ছেন, এটা সবচেয়ে বড় বেদাত। এখন বেদাতের বিরুদ্ধে যে মৌলভী সাহেব ওয়াজ করে উনি নিজেই বেদাত করতেছে। বলে এখন কি আর বুলেটের জিহাদ হবে নাকি এখন হবে ব্যালটের জিহাদ? মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট হারামটাকে হালাল বানাবার কৌশল। আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, জুব্বা, কুর্তা, হজ, তাওয়াফ, ইবাদত বন্দিগিতেই রাসূলুল্লাহর নীতিগুলোকে অনুসরণ করি। জীবনের বাকি অংশে, ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে, ব্যবসা বাণিজ্য লেনদেনে, দেওয়ানিতে, ফৌজদারিতে, পোশাক আশাক, শিক্ষা সংস্কৃতিতে, জীবনের বিরাট অংশে রাসূলুল্লাহর সুন্নতকে বিশ্বাস করি না, অনুসরণ করি না। আমরাই কিনা আশেকে রসুল মুসলমান। মুসলমানই তো হই নাই ঠিক মতো। আর মৌলভী সাহেবরা আছে বেদাত ফতোয়া নিয়ে, কিন্তু বড় বেদাতের খবর নাই। যত মুস্তাহাব মুস্তাহসানকে বেদাত বলে উম্মতকে ভাগ করে দিচ্ছে। বড় বেদাত কোনটা জানেন? একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। নেতা নির্বাচনের ইসলামের পদ্ধতি হচ্ছে খেলাফত। এখন নেতা নির্বাচনে আপনারা পশ্চিমাদের গণতন্ত্র নিচ্ছেন, এটা সবচেয়ে বড় বেদাত। এখন বেদাতের বিরুদ্ধে যে মৌলভী সাহেব ওয়াজ করে উনি নিজেই বেদাত করতেছে। মানে তার পুরা রাজনৈতিক কর্মকাণ্ড কি শিরক, কুফর, বেদাত, কিন্তু সে কিনা বেদাত খুঁজতেছে সালাত সালামে, টুপিতে, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে মাহফিলে, অর্থাৎ যেগুলো মুস্তাহাব এগুলোকে বলতেছে বেদাত, আর যেগুলো শিরক কুফর বেদাত ওগুলোকে বলতেছে এটাই তো বড় জিহাদ। বলে এখন কি আর বুলেটের জিহাদ হবে নাকি এখন হবে ব্যালটের জিহাদ? মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট হারামটাকে হালাল বানাবার কৌশল। কেমন বেদাতি চিন্তা করেন, কোথায় আছি আমরা? না সুন্নত চিনি না বেদাত চিনি। প্রিয় মুসলমান, আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে দেড় হাজার বছর আগে যে সিদ্ধান্ত দিয়েছেন, যে রায় দিয়েছেন, যে মতামত দিয়েছেন, যে নীতি নির্ধারণ করেছেন, তার সবটুকুন বিশ্বাস করলেই আপনি মুসলমান। আর যতটুক পারেন আমল করবেন, যতটুকু আমল করবেন আপনার মমিন হিসেবে গ্রেড বাড়তে থাকবে।
সুবহানাল্লাহ। কিন্তু বিশ্বাসের ক্ষেত্রে যদি এক জাররা পরিমাণ ঘাটতি থাকে আপনি মুসলিম হতে পারবেন না। এটা কি আমার কথা? আসেন কোরআন শরীফ থেকে শুনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। সূরা আহজাব আল্লাহ স্পষ্ট বলে দিচ্ছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাহ ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। আল্লাহ তার রাসূল যখন কোনো সিদ্ধান্ত দেন, কোন পুরুষ, কোন মুসলমান নর কিংবা নারীর কোনো অধিকার নাই আল্লাহ তার রাসূলের সিদ্ধান্তকে বাদ দিয়া নিজেদের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে। যদি করে প্রকাশ্য গুমরাহিতে সে লিপ্ত আছে বলে গণ্য হবে। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, ফালা ওয়া রাব্বিক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার রবের কসম, সাহাবায়ে কেরাম নিজেদের মধ্যে সৃষ্ট বিরোধের ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত আপনার সিদ্ধান্তকে সন্তুষ্ট চিত্তে মেনে না নিবে ততক্ষণ পর্যন্ত তারা মমিন হতে পারে না। রাসূলুল্লাহর ইত্তেবা জীবনের সকল ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নীতি, যে আদর্শ, যে তরিকা, যে শরীয়ত, যে দ্বীন রেখে গেছেন তার অনুসরণ করতে হবে। বিশ্বাস তো পুরা রাখতে হবে, সফলতার জন্য অনুসরণ পুরাপুরি করতে হবে, ঠিক কিনা বলেন? আমরা কি তা করি? নামাজ, রোজা, হজ, যাকাতে সুন্নতের অনুসরণ করি। আমাদের ব্যবসা লেনদেন সুদভিত্তিক, আমাদের রাজনীতি সুন্নত তরিকায় হচ্ছে না, তা হচ্ছে Plato, Pythagoras, Ptolemy, Archimedes, Aquinas, Saint Augustine, Rousseau, Buddha, Abraham Lincoln, তাদের অনুসরণে আমরা রাজনীতি করছি, তাদের সমাজ ব্যবস্থাকে গ্রহণ করেছি। কিন্তু বুক ফুলিয়ে বলছি আমরা হচ্ছে আশেক, আমরা খাঁটি সুন্নি, আমরা মুসলমান। আপনি তো শর্তেই আসেন নাই, ঠিক কিনা? মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরবের সেরা ধনীদের একজন ছিলেন।
রেজাল শাস্ত্রবিদগণ লেখেন, ইসলাম গ্রহণের আগে মুসাব বিন উমায়ের কত বড় ধনী মানুষ ছিল। প্রতিদিন তার দস্তরখানে সত্তর জন মেহমান অংশগ্রহণ করতেন, সোনার উপর বাটিতে খাবার পরিবেশন করতেন। খাবারের পর সোনার উপর বাটিগুলো মেহমানদের হাদিয়া করে দিতেন। এত ধনী মানুষ ইমান আনলেন, পরিবার ছাড়লেন, বাপ মা ছাড়লেন, সব ছাড়লেন, সম্পদ, বাড়ি ঘর সব ছেড়ে দিছে, মুসলমান হয়ে গেছে। বদর যুদ্ধে মুসাব বিন উমায়ের আল্লাহর হাবিবের পক্ষে যুদ্ধ করেছেন। তারই আপন ভাই, তার নাম ছিল আমের বিন উমায়ের, সে ছিল কাফের, সে যুদ্ধ করেছে রসুলুল্লাহর বিপক্ষে। বদরের যুদ্ধে আল্লাহ তাআলা তার হাবিবকে, সাহাবীগণকে মহাবিজয় দান করেছিলেন। মুসাব বিন উমায়েরের আপন ভাই বন্দী হয়ে গেল। চতুর আমের বিন উমায়ের সাহাবা একরামকে বললেন, আমি আল্লাহর হাবিবের বিশিষ্ট সাহাবী মুসাব বিন উমায়েরের ভাই। এই কথা শুনে সাহাবা একরাম তার হাত পায়ের বাঁধন ঢিলা করে দিলেন সাহাবীর ভাই পরিচয় পেয়ে। সকালবেলা মুসাব বিন উমায়ের যখন শুনলেন, সাহাবীদেরকে বললেন, আল্লাহর কসম, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে যে অস্ত্র ধারণ করেছে ওই রকম কুলাঙ্গার আমি মুসাবের ভাই হতে পারে না। বাঁধো, শক্ত করে তার হাত পা বেঁধে দাও। তার মায়ের প্রচুর টাকা, মনে মনে নিজেরও মা, মনে মনে মা পরিচয় দেয় না, কাফের। উচ্চ হারে মুক্তিপণ নিয়া তারে ছাড়ো। সুবহান, কিসের ভাই, কিসের বাপ, ইমান এর উপরে কিচ্ছু নাই। উহুদ যুদ্ধে মুসাব বিন উমাইর ছিলেন রাসূলুল্লাহর সামনে দাঁড়ায়া। কাফের মুশরিকরা যখন আল্লাহর হাবিবের দিকে এগিয়ে আসতে লাগলো, রাসূলুল্লাহর দুইজন সাহাবী সামনে ঢালের মতো দাঁড়ায় গিয়েছিলেন। একজন আবু উবাইদা ইবনুল জাররাহ, আরেকজন মুসাব বিন উমাইর। যতগুলো আঘাত এসেছে তীর ধনুকের সব আবু উবাইদা ইবনুল জাররাহ তার শরীরে নিয়েছেন, মুসাব বিন উমাইর তার শুয়েছেন। যুদ্ধের পরে মুসাব বিন উমাইর শহীদ হয়েছিলেন, আবু উবাইদা শহীদ হন নাই, তারে বলা হতো জীবিত শহীদ। তার শরীরে নব্বইটার বেশি আঘাতের চিহ্ন পাওয়া গেছে।
রাসূলুল্লাহর মহব্বতে মুসআব বিন উমায়ের সামনে থেকে যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করলেন। উহুদ যুদ্ধ শেষ, সত্তর জন সাহাবীর লাশ সামনে রাখা। নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআব বিন উমায়ের সামনে যে দাঁড়ালেন, সারা শরীরে রক্ত ছাড়া কিছু নাই। আল্লাহর হাবিব সাহাবা একরামকে বললেন, সাহাবীরা, এই হলো মুসআব বিন উমায়ের। ওয়ালাকাদ রাআইতুহু ওয়া আলাইহি বুরদান লা তুরাফু কিমাতুহুমা ওয়া ইন্না শিরাকান আলাইহি মিন যাহাবিন। এই মুসআবকে আমি দেখেছি, তার শরীরে এমন দুইটা মূল্যবান চাদর ছিল যার মূল্য কত কারো জানা ছিল না। আর আমার মুসআব যে জুতা পায়ে দিয়ে হাঁটতো, সেই জুতার ফিতা ছিল খাঁটি সোনার তৈরি। দাফন করার সময় ওনার কাপড় নাই, ছোট্ট একটা কাপড়। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাথা ঢাকলে পা খুলে যায়, পা ঢাকলে মাথা খুলে। আল্লাহর হাবিব বললেন, তোমরা আমার মুসাবের মাথা ঢেকে দাও, পাটা ইদখের ঘাস দিয়া ঢেকে দাও। যে লোকটা প্রতিদিন সত্তর জন মেহমান নিয়ে খাবার খেতেন, সোনার উপর বাটি হাদিয়া করে দিতেন, আল্লাহ তার রসুলের ভালোবাসায় ইমানের পরীক্ষা দিতে যে তিনি সম্পদ ছাড়লেন, বাপ মা ছাড়লেন, স্ত্রী পরিজন ছাড়লেন, শেষ মুহূর্তে আল্লাহর হাবিবের কদমের সামনে জীবনটাই নজরানা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর ভালোবাসা শিখতে হবে সাহাবা একরামের কাছ থেকে। কিভাবে রাসূলুল্লাহকে ভালোবাসতে হয় শিক্ষা দিয়ে গেছেন দেড় হাজার বছর আগে সাহাবা একরাম। ঠিকটা ঠিক মতো কইলা না? ঘুমাচ্ছেন? কে কে ঘুমান? হাত উঠান দেখি। আমি জানি আপনারা আমার নিয়মিত শ্রোতা, এই পরীক্ষাটা যে আমি মাঝখানে প্রায় করি, যেন আপনারা ভুল করেন। আচ্ছা বলেন তো, আমাকে বসায় রেখে মাদ্রাসার মোহতামিম শিক্ষকরা গেছে কই? খাওয়ার তালে আস থাকুক, আছে মোহতামিম কই? যাক, খাওয়া দাওয়ার পর্ব করে দ্রুত চলে আসতে হবে, বাকি শিক্ষকরা আছে আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি আজকে কথা আস্তে আস্তে বলতেছি, ক্লান্তি দেহে কথা বোঝা যাচ্ছে, শিখতেছি, বুঝতেছি, আমল করব।
আল্লাহ তার রসুলের ভালোবাসা জীবনের চেয়ে বেশি যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত মমিন হবার কোনো সুযোগ। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ তার রসুলের ভালোবাসা জীবনের চেয়ে বেশি যতক্ষণ না হবে ততক্ষণ তো ইমানের স্বাদই বুঝবেন না। আর যতক্ষণ ইমানের স্বাদ না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনার কাছে সম্পদ বড় হবে, দল বড় হবে, বাবা মা বড় হবে। ইমানের স্বাদ যখন পেয়ে যাবেন জীবন দিবেন, ইমান দিতে পারবেন না। ইমানটা অনেক বড় জিনিস, কিন্তু যে ইমানের স্বাদ লাভ করছে, মধুর স্বাদ, সে বুঝে ইমানের কি দাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিনটা খাসলত যার মধ্যে একত্রিত হয়ে যাবে ইমানের মধুর স্বাদ সে পেয়ে যাবে। প্রথমটাই হচ্ছে মান কানাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, ওই ব্যক্তি যার কাছে সকল কিছুর চেয়ে আল্লাহ ও তার রাসূল অধিক প্রিয় হবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আল্লাহর ভালোবাসা জীবনের চেয়ে যখন বেশি হবে তখনই ব্যক্তি মুসলমান, আর ওই মুসলমানের পক্ষেই আল্লাহর রসুলের অনুসরণ করা সম্ভব। রসুল্লাহর অনুসরণটা ঐচ্ছিক না আবশ্যিক? এটা কি ঐচ্ছিক না আবশ্যিক? আবশ্যিক। এমন না আপনি চুজ করবেন কোন আদর্শ নিবেন, না, আপনি মুসলিম, একমাত্র রসুল্লাহ শরীয়তকে, দিনকে বিশ্বাস করতে হবে, ওনার অনুসরণ করতে হবে। যদি রসুল্লাহর অনুসরণকে বাদ দেন, ওনার আনুগত্য না করেন, আল্লাহর আনুগত্য না করেন, ওনার দিনকে বিশ্বাস না করেন, ওনার সুন্নতকে না মানেন, আপনাকে আল্লাহ ঘোষণা দিয়েছেন আপনি কাফের। এটা পরের আয়াতে, কোন আয়াতে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আরো বলে দিন, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। যদি আল্লাহ তার রাসূলের আনুগত্য তারা না করে, এর থেকে তারা যদি মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ বলেন ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। তারা কাফের, আর কাফেররা যতই ইবাদত করুক, ধর্মচর্চা করুক, মহৎ কাজ করুক, ভালো কাজ করুক, জনসেবা করুক, পেট সেবা করুক, যত মহৎ কাজ করুক, আল্লাহ তাদেরকে কখনোই কবুল করবেন না, আল্লাহ তাদেরকে পছন্দ করবেন না। জাহান্নাম ছাড়া তাদের আর কোনো গতি থাকবে না। কথাগুলো বুঝতেছেন প্রিয় বন্ধুগণ? রসুল্লাহর আনুগত্য, আল্লাহর আনুগত্য, এটা বাদ দিলে আপনি মুসলিম হবার কোনো সুযোগ নাই। রসুল্লাহর অনুসরণ করতে হবে। এক কথায় যদি আমি বলি, রসুলুল্লাহর অনুসরণের মধ্যেই ইসলাম, ইমান, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। এর বাইরে কোনো ইমানও নাই, ইসলামও নাই, শরীয়তও নাই, মারেফতও নাই। আছে ভণ্ডামি, শিরক, কুফর, বেদাত, ভণ্ডামি। ঠিক কিনা? আমার এই ন্যারেটিভটা বুঝতে পারছেন? জি না, বুঝতে হবে। রসুল্লাহর অনুসরণের বাইরে কোনো ইসলাম, শরীয়ত, মুক্তি, কল্যাণ, বুঝেন ভালো করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যেটা আদেশ করেছেন আল্লাহ সেটা ফরজ করে দিয়েছেন। তিনি যা নিষেধ করেছেন আল্লাহ ওইটারে হারাম করে দিয়েছেন। তিনি যেটা পছন্দ করেছেন ওইটা আল্লাহ দিন বানায় দিয়েছেন। তিনি অপছন্দ করেছেন সেটারে আল্লাহ বদদিন বানায় দিয়েছেন। ঠিক না? যেমন হিজরতের পর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষোলো কি সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছেন। রসুল্লাহর মনের টান ছিল কাবার দিকে। কোন দিকে? কিন্তু আল্লাহকে একদিনও মুখ ফুটে বলেন নাই, শুধু আকাশের দিকে তাকাইতেন যে আল্লাহ তো আমার মনেরটা জানেন। কোরআন সাক্ষ্য দেয়, আল্লাহ তাআলা বলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাবা যেন কেবলা হয় সেজন্য বারবার আপনি আকাশের দিকে তাকান, আমি তা লক্ষ্য করি। আয়াত থেকে বোঝা যায় রাসূলুল্লাহ যতবার তাকাতেন রাসূলুল্লাহ নূরের চেহারা দেখলে আল্লাহ তাআলা খুশি হতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে নিয়ে মসজিদ যুল কিবলাতাইনে নামাজ পড়ছিলেন। আসর নামাজের দুই রাকাত হয়ে যাবার পরে আল্লাহ ওহী নাজিল করে বললেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন থেকে আপনি আপনার নূরের চেহারাটা কাবার দিকে ঘুরিয়ে ফেলুন।
হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে চাইলেন, মুখে বলেন নাই, কেবলা ঘুরে গেছে। তিনি যা চাইছেন দিন হয়ে গেছে, তিনি চান নাই বদ্দিন হয়ে গেছে, তিনি হুকুম করছেন ফরজ হয়ে গেছে, তিনি নিষেধ করছেন হারাম হয়ে গেছে। রাসূলুল্লাহর অনুসরণের বাইরে কোন ইসলাম আছে? প্রিয় ভাইয়েরা আমার, ইসলামের কোনো প্যাটার্ন নাই, কোনো ভার্সন নাই। ইসলাম একটাই, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা কিছু এনেছেন, যা কিছু বলেছেন, যা কিছু নীতি নির্ধারণ করেছেন, সেটাই ইসলাম। এক কথায় বলে দেওয়া হয়েছে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো। তার মানে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের বাইরে কোনো ইসলাম নাই, মুক্তি নাই, নাজাত নাই, কল্যাণ নাই, সমৃদ্ধি নাই, সফলতা নাই। বুঝতেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, ওনার আনুগত্য ঐচ্ছিক না আবশ্যিক? আবশ্যিক। পরের আয়াত আল্লাহ বলে দিয়েছেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আরো বলুন, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ আয় ফাইন আ'রাদু, তারা যদি মুখ ফিরিয়ে নেয়, আপনি বলে দিন ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। ধর্ম মানুক, দাড়ি রাখুক, নামাজ পড়ুক, কাফের ছাড়া কিছুই না। আর কাফের কোনোদিন নাজাত পাবে না, জান্নাতে যাবে না। ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, রাসূলুল্লাহর অনুসরণ করতে গেলে ওনার আনিত দিন ইসলামকে বিশ্বাস করতে হবে, ওনার শরীয়তকে বিশ্বাস করতে হবে, ওনার রেখে যাওয়া সুন্নতের অনুসরণ করতে হবে। সবচেয়ে দুঃখ, এই দেশে মৌলভী সাবরাও সুন্নত বুঝে না, সেই জন্য বেদাতের ফতুয়া যে যেমনে পারে দিতেছে। আগে তো সুন্নত চিনতে হবে, তাইলে না বেদাত চিনবে। সুন্নতি তো চিনে না, এই জন্য মুস্তাহাবকে বেদাত বলতেছে আর বেদাতকে সোয়াব মনে করতেছে। সুন্নত কি? সুন্নত মানে শুধু দাড়ি রাখা, মিষ্টি খাওয়া, মিঠা জিনিস খাওয়া, দস্তরখানে খাওয়া, এগুলো তো কয়েকটা সুন্নত। গোটা সুন্নতের মধ্যেই তো ইসলাম। সুন্নত হচ্ছে নীতি। এটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ক্ষেত্রে যেই নীতি নির্ধারণ করছেন ওইটা সুন্নত। যেমন আপনারা এশার নামাজ ফরজ কয় রাকাত পড়ছেন?
এখন এই যে এশার নামাজ চার রাকাত কোরআন শরীফে আছে? কথা বলেন। জোহর চার কোরআন শরীফে আছে? মাগরিব তিন কোরআন শরীফে আছে? ফজর দুই, আসর চার, পাঁচ ওয়াক্ত নামাজের কথা আছে। আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। পাঁচ ওয়াক্ত নামাজ, কিন্তু কোন নামাজ কয় রাকাত নীতি নির্ধারণ করে দিয়েছেন আল্লাহর হাবিব। এখন আপনি যদি সুন্নত বাদ দেন নামাজ শেষ। নামাজ সুন্নত বাদ দিলে ইসলাম নাই। বাংলাদেশে ইহুদিদের একটা নতুন দল বের হয়েছে, আহলে কোরআন দাবিদার। আগে তো শুনছেন আহলে হাদিস, যে কোরআন মানি হাদিস মানি মাযহাব মানি না, আছে না? এদেরকে আমরা বলি বাতেল। কিন্তু যারা বলে শুধু কোরআন মানি হাদিস মানি না, খোদার কসম তারা কাফের। তারা কি? কারণ সুন্নাহ অস্বীকার, হাদিস অস্বীকার মানে ইসলামকে অস্বীকার। সুন্নত কি জিনিস? সুন্নতকে নীতি হিসেবে বিশ্বাস করতে হবে, হুকুম হিসেবে আমল করতে হবে। আবার বলছি, রসুল্লাহর সুন্নতকে নীতি হিসেবে বিশ্বাস করতে হবে, হুকুম হিসেবে আমল করতে হবে। যেমন এশার নামাজ চার রাকাত, চার রাকাত এশার নামাজ চার রাকাত পড়া নীতি হিসেবে সুন্নত, হুকুম হিসেবে ফরজ। আমি বুঝাইতে পারতেছি? বুঝলে আপনাদের সফলতা, না বুঝলে মনে করবেন আমারই ব্যর্থতা। আমি সহজে বলি, চার রাকাত এশার নামাজ চার রাকাত পড়া কি? আরে ভাই, নীতি হিসেবে সুন্নত, হুকুম হিসেবে ফরজ। এরপরে আবার দুই রাকাত নীতি হিসেবে সুন্নত, হুকুম হিসেবেও সুন্নত। এরপরে আবার তিন রাকাত ওয়েতের নীতি হিসেবে সুন্নত, হুকুম হিসেবে ওয়াজিব। এরপরে আবার বসে বসে হালকি নফল দুই রাকাত, নীতি হিসেবে সুন্নত, হুকুম হিসেবে নফল। তো রসুলুল্লাহর সুন্নতকে বিশ্বাস করতে হবে নীতি হিসেবে, আমল করতে হবে হুকুম হিসেবে। এখন এটা কি শুধু নামাজ রোজা হজ যাকাতে না, জীবনের সকল ক্ষেত্রে? তো এখানেই তো এসে আমরা মুনাফিকি করতেছি। আমরা নামাজ রোজা হজ যাকাত, দাড়ি টুপি জুব্বা কুর্তা হজ, তাওয়াফ, ইবাদত বন্দিগিতে রাসূলুল্লাহর নীতিগুলোকে অনুসরণ করি। জীবনের বাকি অংশে, ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে, ব্যবসা বাণিজ্য লেনদেনে, দেওয়ানিতে, ফৌজদারিতে, পোশাক আশাক, শিক্ষা সংস্কৃতিতে, জীবনের বিরাট অংশে রাসূলুল্লাহর সুন্নতকে বিশ্বাস করি না, অনুসরণ করি না। আমরাই কিনা আশেকে রসুল মুসলমান।